আজ কার জন্মদিন জানো? বলো, কার জন্মদিন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পুরো নাম কি জানো? ঈশ্বরচন্দ্র। আজকে আমরা যে এখানে বসে পড়াশোনা করছি, আমরা প্রত্যেকে স্কুলে যাই, পড়াশোনা করি এবং আস্তে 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 আরো উচ্চতর শিক্ষায় সবাই যে শিক্ষিত হতে পারছি, এই সবাই শিক্ষিত হতে পারছি। আগেকার দিনেও শিক্ষিত হতো, কিন্তু সবাই হতে পারতো না। এই সবাই হতে পারছি যার কারণে তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি না থাকলে এই আমাদের এখানে যারা রয়েছে, ওই যে অনুষ্কা, তারপর আরো সব রীতিশা, অদ্রিজা, হ্যাঁ, এদিকে আরো যারা যারা রয়েছে, মারিয়াম, এই যে মেয়েরা মেয়েরা যারা পড়াশোনা করছে স্কুলে এসে, তিনি যদি না থাকতেন আজ তোমরা এরকম স্কুলে এসে পড়াশোনা করতে পারতে না। তিনিই প্রথম উপলব্ধি করেছিলেন যে কোনো জাতিকে উন্নত হতে গেলে আগে মাকে উন্নত হতে হবে। সন্তানকে শিক্ষিত করতে গেলে আগে মাকে শিক্ষিত হতে হবে। মা যদি শিক্ষিত না হয় তাহলে কখনোই কোনো জাতি মাথা তুলে দাঁড়াতে পারে না। ভারতবর্ষকে স্বাধীন করতে গেলে যে বিপ্লব দরকার, পরাধীনতার যে কষ্ট, সেই কষ্টটাকে বুঝতে গেলে আসলে আগে তাকে প্রকৃত শিক্ষা লাভ করতে হবে। সেই প্রকৃত শিক্ষা লাভ করতে গেলে আগে সমাজের একটা অংশ, যে নারী জাতি, সেই নারী জাতি যে কখনোই স্কুলের মুখ দেখতো না, বাড়িতে বসে শুধুমাত্র ওই অ আ ক খ আর সামান্য গল্প এবং চিঠিটুকু লেখা লিখতে পারতো শুধুমাত্র, তার বাইরে যে আর কিছু করতে পারতো না, তার থেকে বেশি তাকে শিক্ষা দেওয়া হতো না, শিখতে দেওয়া হতো না। তিনি উপলব্ধি করেছিলেন যে এইখান থেকে আমাদের বেরোতে হবে। আর সেই জন্যেই তিনি এক বছরে, আমরা একটা স্কুল চালাতে গিয়ে হিমশিম খাচ্ছি, একটা তথ্য দেখছিলাম যে এক বছরে তিনি প্রায় সত্তরটার উপর স্কুল তৈরি করেছিলেন। আমাদেরকে সেই ক্ষমতা অর্জন করতে হয়, সেটার ক্ষমতা অর্জন করার যে প্রক্রিয়া সেটা আমাদের ভিতরেই থাকে। আর এই ক্ষমতাটা পাওয়ার জন্য পড়াশোনা করতে হয়। এই পড়াশোনা করার জন্য যে সব থেকে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুশো পাঁচ বছর আগে তিনি আঠেরোশো কুড়ি সালে এই ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুরের বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন।
প্রত্যেক সন্তানের উন্নতির পিছনে তার বাবা মায়ের একটা আলাদা গুরুত্ব থাকে। ঠিক তেমনি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তখনও তিনি বিদ্যাসাগর হননি, প্রত্যন্ত গ্রামের একটি পাঠশালার ছাত্র। তার বাবা গ্রাম গ্রামের পাঠশালার তার পড়া শেষ হলে তাকে পায়ে হেঁটে কলকাতায় নিয়ে যাচ্ছে। শহরে যাচ্ছে, শহরে গিয়ে যখন যে স্কুলে ভর্তি হবেন সেই স্কুলের প্রিন্সিপাল তাকে যখন জিজ্ঞেস করছে যে আচ্ছা তুমি তো এগুলো এগুলো শিখেছো, ভালো কথা, তুমি কি ইংরাজিতে এক থেকে একশো পর্যন্ত জানো? বাবাও আশ্চর্য হয়েছে যখন তার ছেলে ঘাড় নেড়ে বলল যে হ্যাঁ জানি। সে তো কোথাও শেখেনি, জানলো কি করে? ওই যে আসার সময় প্রত্যেক মাইল ফলক মাইল ফলক তাকে জিজ্ঞেস করেছিল, বাবা এটা কি? বাবা বলেছিল এগুলো মাইল ফলক, প্রতি এক কিলোমিটার অন্তর অন্তর এক দুই তিন করে পাল্টায়। আর এই যে এক দুই তিন করে পাল্টাচ্ছে, এগুলো যেগুলো লেখা আছে ওগুলো সব ইংরাজিতে লেখা, ওয়ান টু থ্রি ফোর। এগুলো তো তুমি পড়োনি, কিন্তু এইগুলো পর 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 যদি দেখতে থাকো তাহলে তুমি শিখে নিতে পারবে। এতই মেধাবী এবং জানার প্রতি এতই খিদে ছিল যে তিনি ওই যাত্রার মধ্যে, যাতায়াতের পথের মধ্যে তিনি এক থেকে একশো পর্যন্ত ইংরেজিতে শিখে ফেলেছিলেন, ওইটুকুনি বাচ্চা ছিল। এবং তারপর যখন ওখানে গিয়ে প্রিন্সিপাল জিজ্ঞেস করেন, তিনি সঙ্গে সঙ্গে ওখানে বলে দেন। এই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কৈশোর এবং শৈশব। এবং তারপর ওখানে পড়াশোনা করে তো অসাধারণ পাণ্ডিত্য লাভ করেন। সংস্কৃত ভাষার ওপরে তার অসাধারণ জ্ঞানের জন্য তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। এবার মজার জিনিস হচ্ছে যে ওই সময় বিদ্যাসাগর উপাধি যে তিনি একা পেয়েছিলেন তা নয়, এটা একটা বিশাল শিক্ষা এবং জ্ঞানের জিনিস, এটা তোমাদের মনে রাখতে হবে। ডিগ্রি অনেকে পাবে, কিন্তু ডিগ্রি পেলেই যে সবাই তোমাকে মনে রাখবে এটা নয়। কিভাবে তুমি তাকে কাজে লাগাচ্ছ তোমার বাস্তব জীবনে, সেই কর্মকাণ্ডের প্রয়োগের মধ্যে দিয়ে মানুষ তোমাকে মনে রাখবে। তো যারা যারা সংস্কৃতের পাণ্ডিত পণ্ডিত ছিলেন সবাই বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন অনেকেই এরকম জায়গায়, কিন্তু সবাইকে তো মনে রাখে না। মনে রেখেছে একমাত্র বিদ্যাসাগরকে, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে, তাকেই বলা হয় বিদ্যাসাগর। কেন? তার কারণ তিনি তার বিদ্যাটাকে কাজে লাগিয়েছিলেন তোমাদের পড়াশোনা করানোর জন্যে, যাতে তোমরা তার বিদ্যাটা তিনি তার নিজের অন্তরে রেখে নিজে নিজে ভাবেননি যে আমি খুব বিদ্বান। তিনি ভেবেছিলেন যে আমি তো এত শিক্ষিত হয়েছি, কিন্তু আমার পরবর্তী যারা প্রজন্ম তারা যদি শিক্ষিত না হয় আমার এই শিখে কি লাভ? সেই কারণের জন্য তিনি স্কুল করেছিলেন। মেয়েদের জন্য তিনি অনেক কাজ করেছেন, নারী শিক্ষার বিস্তারের জন্য অনেক স্কুল করেছেন এবং তখনকার দিনে একটা মারাত্মক সমাজের একটা কষ্টের বিষয় ছিল মেয়েদের বিধবা, বিধবা হয়ে যেত, অল্প বয়সে বিয়ে হতো এবং বিধবা হয়ে যেত, এবং বিধবা হয়ে যাওয়ার পর এক নিদারুণ কষ্টে জীবনযাপন করতো। তিনি ভেবেছিলেন যে এত মেয়ে এত অল্প বয়সে, এদের তো আরো অনেক কিছু দেওয়ার আছে আমাদের সমাজকে, এরা যদি নষ্ট হয়ে যায় এরকম প্রজন্মের পর প্রজন্ম, তাহলে আমরা আমাদের সমাজ এগোবে কি করে? তাই জন্যে তিনি বিধবা বিবাহ আইন প্রচলন করার জন্য আন্দোলন করলেন। এটা খুব একটা সহজ বিষয় ছিল না। আজকালকার যুগে একটা কিছু যা সমাজে যে কুপ্রথা, সেটাকে পরিবর্তন করতে গেলে আজকেও আমরা প্রতি পদে পদে ভয় খাই, যেটা বলবো তাহলে সমাজের বেশিরভাগ মানুষ বলবে যে না, এটা করো না, এটা অন্যায় হচ্ছে এবং এর বিরুদ্ধে দাঁড়ালে আমাদের ক্ষতি হতে পারে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তা করেননি। তিনি একা দাঁড়িয়ে সমাজের যেখানে একশো জনের মধ্যে নব্বই জন বলছে যে না, এটা করা উচিত নয়, তিনি একা বলেছিলেন কোনো শাস্ত্রে বিধবাদের এরকম শাস্তি দেওয়ার কোনো প্রণিধান নেই। এবং সেই জন্য তিনি বিভিন্ন জায়গায় তর্কে অবতীর্ণ হয়েছিলেন, তর্কে তাদের বড় বড় পণ্ডিতকে পরাজিত করে অবশেষে তিনি এই আইন প্রণয়ন করতে বাধ্য করেছিলেন সরকারকে যে বিধবাদের অত ওইভাবে কষ্ট দেওয়া যাবে না, তাদের জন্য বিয়ের ব্যবস্থা করতে হবে। এবং এটা তিনি শুধু বলেই ক্ষান্ত হননি, তার নিজের ছেলের সঙ্গে একজন বিধবার বিয়ে দিয়েছিলেন। এইভাবে তিনি আস্তে আস্তে নারী জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে এসেছিলেন। এবং তখনকার দিনে ছোটদের পড়ার জন্য সঠিক কোনো বই ছিল না, খুব শক্ত শক্ত সংস্কৃতের যে শক্ত বিষয়গুলো সেগুলোই তাদেরকে পড়তে হতো। সাধারণ মানুষ, এই যে বললাম, সবাই পড়তে পারতো না। সমাজে একমাত্র উঁচু স্তরের কিছু মানুষ যাদের অনেক টাকা আছে তারা পড়াশোনা করতে পারতো। গ্রাম বাংলার খেটে খাওয়া সাধারণ মানুষরা পড়তে পারতো না। সেটা পড়তে গেলে যে ধরনের বই দরকার সেই বই তিনি রচনা করলেন বর্ণ পরিচয়, যেটা সবাই পড়তে পারবে, সবাই সেখান থেকে জ্ঞান আরোহণ করতে পারবে, সহজভাবে পড়তে পারবে। তারপর ভাবলেন পড়লো, তারপর তারপর তারা পড়াশোনা করে সাহিত্য কোথায়, বাংলায় সাহিত্য কই? সাহিত্য তো সব সংস্কৃত সাহিত্য, সেখানে তো সংস্কৃত না জানলে সাধারণ মানুষ সেগুলো জানতে পারবে না, জ্ঞান অর্জন করতে পারবে না। তাই সেখান থেকে তিনি অনুবাদ করে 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 বিভিন্ন রচনা তিনি করলেন। যেমন বিভিন্ন অনুবাদ করলেন, নিজেও লিখলেন, তার লেখা বিভিন্ন বই, সীতার বনবাস, তারপর হচ্ছে তোমার আরেকটা কি শকুন্তলা, এইসব বইগুলো সাধারণ মানুষ যাতে পড়তে পারে সহজভাবে, সহজভাবে পড়ার জন্যে তিনি ব্যবস্থা করলেন। এইরকম করে আস্তে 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 তিনি ভারতবর্ষকে মানে তথা বাঙালি, বাংলার নবজাগরণের একজন পথিকৃৎ হচ্ছেন বিদ্যাসাগর। আজকে যে আমরা মাথা তুলে বলতে পারি যে বাঙালি, আমরা বাঙালি জাতি, এখানে সব থেকে বেশি ভারতবর্ষের মধ্যে নোবেল প্রাইজ পেয়েছে এই জাতি, এটার যদি পিছনে একদম প্রথম সূত্রপাত যিনি করে থাকেন সেটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো কাজেই আজকে আমরা তাকে স্মরণ করব, প্রত্যেক বছরই করি, এবারেও তাকে স্মরণ করব।